অনেক সুন্দর। এটা হলো সিঁড়ি, এক ইউনিটের বাসা। এটা হলো সিঁড়ি, লিফট, অনেক সুন্দর। এটার দরজা, অনেক সুন্দর বাসা। তিনটা বেড, তিনটা ওয়াশরুম, এটা ড্রয়িং ডাইনিং স্পেস, দক্ষিণমুখী ফেস, ড্রয়িং ডাইনিং স্পেস, দক্ষিণমুখী ফেস। এটা হলো কমন ওয়াশরুম, অনেক সুন্দর বাসাটা। ড্রয়িং ডাইনিং স্পেস, এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস। হ্যাঁ, বাসাটা অনেক সুন্দর। ড্রয়িং ডাইনিং স্পেস, এক ইউনিটের বাসা, দক্ষিণমুখী ফেস। এটা হলো মাস্টার বেড, মাস্টার বেডটা অনেক বড়। Master bed, master bed, master বেডটা open balcony, open balcony, open balcony, master bed, দক্ষিণমুখী মাস্টার বেড। মাস্টার বেডের সাথে অ্যাটাচড হাই কমোড ওয়াশরুম। এটা হলো semi master bed, semi master bed, semi master বেডের সাথে অ্যাটাচ বেলকনি, অ্যাটাচ বেলকনি, এটা semi master bed, attached high commode washroom, glass করা আছে, গ্লাস। এটা তিন নাম্বার বেডরুম, দুইটার সাথে অ্যাটাচ ওয়াশরুম, তিনটে বেড তিনটে ওয়াশরুম, দুইটার সাথে অ্যাটাচ ওয়াশরুম, এলপিজি গ্যাস। এটা হলো কিচেন, কিচেন সম্পূর্ণ ক্যাবিনেট করা, সম্পূর্ণ ক্যাবিনেট করা কিচেন, সম্পূর্ণ ক্যাবিনেট করা। তিনটে বেড, চারটে ওয়াশরুম, কিচেন রুমের সাথে অ্যাটাচ কিচেন রুম, বেলকনি, অনেক সুন্দর বাসা।